পুরীতে ঘুরতে এসে বাঙালিয়ানা খাবারের খোঁজ করতে করতে পৌঁছে গেলাম মন্দির থেকে মিনিট পাঁচেকের রাস্তা ভিআইপি রোডের মুন্না ভাই মাটন পয়েন্টে। Hello guys, welcome back to our new mini vlog. Somanjana's lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
এসেই একটুও সময় নষ্ট না করে আমরা অর্ডার করে ফেলেছিলাম ভাত আর মাটন। এখানে এসে আলাদাই ফিল পেয়েছি যখন এই কলা পাতার মধ্যে খাবারটা আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর যেটা সবথেকে স্পেশাল ছিল এই রাইসটা, রাইসের মধ্যে ঘি আর তার সাথে কাজু কিশমিশ মেশানো ছিল। মাটনগুলো এত সফট ছিল, যেহেতু গরম ছিল আমি জাস্ট মাটনগুলোকে ছিঁড়তেই পারছিলাম না। চলুন এবার বলি প্রাইসে। আপনি যদি হাফ প্লেট রাইস আর মাটন নেন তাহলে আপনার প্রাইস পড়বে দুশো ষাট টাকা পার প্লেট। আর যদি আপনি ফুল প্লেট নেন তাহলে চারশো আশি টাকা পার প্লেট। হাফ প্লেট নিলে এক একজন মানুষের আরামসে হয়ে যাবে। আপনি এখানে বসেও খেতে পারেন বা পার্সেলও করে নিয়ে যেতে পারেন। মাটনের ঝোল আপনার যতবার লাগবে ওরা ততবারই দেবে। আমার সবথেকে বেস্ট লেগেছিলো এখানে রায়তাটা। দুপুরবেলা করে এখানে ভিড়টা জাস্ট আলাদাই হয়। যদি দুটোর পরে যান তাহলে ভিড়টা অনেক হালকা হয়ে আসে। এবারে পুরীতে গেলে অবশ্যই এখানে গিয়ে তোমরা ট্রাই করো মাটন আর ভাত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে do subscribe.